আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি গার্লস ফ্যাশন ওয়ার্ল্ডে ঈদের জন্য ধামাকা সব ড্রেসের কালেকশন নিয়ে। একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এই ড্রেসগুলো কিনতে পারবেন। ভাই, ড্রেসটার দাম কত?
এটা অনলি সতেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
সতেরোশো পঞ্চাশ টাকা। এটা এমনি রেগুলার কত বিক্রি করেন?
রেগুলার এটা বাইশশো পঞ্চাশ টাকা ছিল।
এখন কি YouTube channel family and friends দেখে যারা আসবে তাদের জন্য সতেরোশো পঞ্চাশ।
জি জি জি,
এমনও হইতে পারে আমার মেয়ের জন্য এটা নিয়ে যেতে পারে। এটা অনেক সুন্দর একটা ড্রেস।
হ্যাঁ হ্যাঁ নিতে পারেন, এটা এত সুন্দর।
ভাই, সালোয়ার ওড়না কি আছে দেখাই তো একটু।
এটা এটা থাকবে ওনাটা,
সালোয়ার ওড়নাটা আমরা ঝটপট দেখাই দিব। ওয়াও, ওড়নাটা কিন্তু বেশ সুন্দর। ফেস্টিভে পরার জন্য কিন্তু অনেক সুন্দর ড্রেস। ওয়াও, ওড়নাটা কিন্তু বেশ বড়। আচ্ছা, আমরা প্যান্টটা একটু দেখি।
এটা সালোয়ারটা থাকবে টমেটো সিল্কের মধ্যে, সালোয়ার নিচে এভাবে এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে।
ওয়াও, এটা আবার কিন্তু এটা কিন্তু হট রেড কালার, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এই ড্রেসটা দেখেন, এটাও কিন্তু ঈদ বা যে কোনো ফেস্টিভে পরার জন্য কিন্তু বেস্ট একটা ড্রেস। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি,
এটা থাকবে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা। এমনিতে এটা কত বিক্রি করেন?
এটা চব্বিশশো পঞ্চাশ টাকা ছিল,
চব্বিশশো পঞ্চাশ টাকা ছিল, এখন এটার দাম হচ্ছে দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ।
সালোয়ার ওড়নাটা দেখবো ভাইয়া। যারা যারা ভিডিওটা দেখছেন as soon as possible order place করে দিবেন।
এটা
নিচে কি গারারা স্টাইল প্যান্ট?
হ্যাঁ, এটা গারারা স্টাইলের,
ওয়াও, কি সুন্দর। আচ্ছা, ওড়নাটা দেখবো ভাইয়া। ওড়নাটাও কিন্তু গারারা যে প্রিন্টটা, সেই প্রিন্টের ওড়নাটা। ওয়াও, এই ড্রেসটা তো দারুণ।
ওনা অনেক বড় থাকবে।
ওড়নাটা অনেক বড় থাকবে,
ওনার দুই সাইডে এভাবে পুরো চারো সাইডে এভাবে এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে, খুবই সুন্দর।
এইভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। আচ্ছা, নেক্সট নেক্সট এটার প্রাইস কিন্তু আমি আবার বলে দিচ্ছি
মাত্র দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ। এইটা তো ভাই পুরা গোলাপের কালার, মানে কোনটা ছেড়ে কোনটা নিব, এত সুন্দর। এটা বডি কত আছে ভাইয়া?
এটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ পাবেন।
এটার দাম কত আসবে?
এটার প্রাইস হচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এটা সালোয়ার ওড়নাটা দেখবো ভাইয়া,
দেখা গেছে মার্কেটে অনেকে এটা সেল করে, দেখা গেছে আপনার পনেরোশো ষোলোশোর ভিতরে, কিন্তু ওদের কোয়ালিটি আর আমাদেরটা এক থাকবে না।
এক থাকবে না,
এটা কোয়ালিটি আমাদের পিছনে কাজ থাকবে। এটা
এটা কিন্তু পিছনেও কাজ থাকবে। এটা অনেক সুন্দর। আচ্ছা, সালোয়ার ওড়নাটা দেখবো। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা।
দেখেন
আচ্ছা, এটা সালোয়ারটা একটু দেখবো। ওয়াও, দেখেন কি সুন্দর।
টমেটো সিল্কের মধ্যে
প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
নেক্সট ড্রেস দেখবো। ওয়াও, এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর। যারা ব্ল্যাক লাভার আছেন এটা নিয়ে নিতে পারেন। এটা ফ্যাব্রিক কোয়ালিটিও কিন্তু অনেক ভালো। আর কারো কাজটা জাস্ট দেখেন, মন ভরে যাবে। তো স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
জি,
আর ভাইয়াদের শোরুমটা কোন মার্কেটে ভাই একটু বলে দেন তো?
এটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের তিনতলা বিশ নম্বর।
বিশ্বাস বিলাস ভবনের তৃতীয় তলা।
জি জি জি, বিশ নম্বর শপ।
তৃতীয় তলা, এটা হচ্ছে বিশ নাম্বার শপ।
হ্যাঁ, যে কেউ দেখা দিবে girls fashion world.
বিশ নাম্বার শপ বলে যে কেউ দেখাই দিবে। এটা হচ্ছে girls fashion world. এটা সালোয়ার ওড়নাটা আমরা একটু ঝটপট দেখাই দিই। এটার দাম কত আসবে ভাইয়া?
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকা বাজেট থাকলে এটা কিনতে পারবেন। যাদের যাদের এই ভিডিওটা ভালো লাগছে, এই ড্রেসগুলো ভালো লাগছে ঈদের জন্য, আপনার পরিবার পরিজনদের জন্য অ্যাজ সুন অ্যাজ পসিবল কিনে নেবেন। আর ভিডিওটা যারা পেজ থেকে দেখছেন, ভিডিওটা শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় ঈদ ড্রেস আপনারা নিয়ে নিতে পাচ্ছেন। এটা কিন্তু বাইশশো পঞ্চাশ টাকার ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন সতেরোশো পঞ্চাশ টাকায়।
জি
আমি যদি কারু কাজটা আপনাদেরকে একটু জুম করে দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর এইটা কিন্তু দুইটা কালার কন্ট্রাস্টের একটা ড্রেস, খুবই সুন্দর, এবং নিচে কিন্তু খুব সুন্দর কাটিং প্যানেল, খুব সুন্দর কাটিং প্যানেল দেখেন, খুব সুন্দর কিন্তু আনকমন ড্রেস, এত কমে আপনারা কোথাও পাবেন না, ড্যাম শিওর।
জি জি এটা
তো এটা আপনারা পাবেন, এটা হচ্ছে গার্লস ফ্যাশন ওয়ার্ল্ডে। আমরা এটা ওড়নার সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কোয়ালিটি ড্রেস।
ওড়নাটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে।
ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে থাকবে, এটা হচ্ছে ডিপ গ্রিন, আপনারা দেখতেই পাচ্ছেন এটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে। এবং এটার প্যান্টটা আমি আপনাদেরকে দেখাবো। আর দাম তো আগেই বলে দিয়েছি, দাম হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অফার প্রাইস, আর অবশ্যই কিন্তু অফার প্রাইসে নিতে হলে বলতে হবে কে আপুর ভিডিও দেখে অর্ডার করেছি।
জি হ্যাঁ, কে আপুর ভিডিও দেখা ছাড়া যারা আসবেন তো তাদের থেকে মানে হ্যাঁ বাইশশো পঞ্চাশ টাকা রাখা হবে।
বাইশশো পঞ্চাশ টাকায় রাখা হবে। আর YouTube channel family and friends দেখে যারা আসবেন বলবেন কে আপুর ভিডিও দেখে আসছি, তাদের জন্য কিন্তু দাম হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ। আমি এই ড্রেসটা দেখাই, এই ড্রেসটা দেখে এত সুন্দর, সি গ্রিনের একদম অ্যাকুরেট একটা কম্বিনেশন, খুবই নাইস। এইটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা,
দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা এত সুন্দর একটা ড্রেস বলার বাহিরে। এটার দাম হচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ টাকা।
এটা আমরা প্যান্ট আর ওড়নাটা একটু দেখবো।
এটা টমেটো সিল্কের মধ্যে প্যান্টের নিচে ভাবে এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে, খুবই প্যানেল কাজ করে দেওয়া থাকবে।
প্যান্টটা থাকবে, ওয়াও ওয়াও। আর আমি ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটাও খুব সুন্দর, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। এই যে দেখাচ্ছি, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, এরপরে কালেকশনটা দেখাই। এই কালেকশনটা দেখেন, আমরা সি গ্রিন যে ড্রেসটা দেখেছি ওটারই মেরুন ভার্সন। এটা এটা অনেক সুন্দর, অল ওভার ড্রেসটা কিন্তু সুতার কাজ করা। ঈদের জন্য কিন্তু এগুলো পারফেক্ট ড্রেস, বা যে কোনো অনুষ্ঠানেও কিন্তু আপনারা এগুলো পার্টি প্রোগ্রামে বা রিসেপশনে পরতে পারবেন।
পারফেক্ট একটা ড্রেস, হ্যাঁ করতে পারবে।
আমি ওড়নার প্যান্টটা দেখিয়ে দিচ্ছি ভাই, ওড়নার প্যান্টটা আমরা ঝটপট দেখিয়ে দিই। আমাদের প্রচুর ড্রেসের কালেকশন আছে, যার যেটা লাগবে অবশ্যই as soon as possible order করবেন। প্রচুর, এই দেখেন আমাদের ড্রেসের কোনো অভাব নাই, কত ড্রেস লাগবে।
হচ্ছে ওড়নাটা,
আর হোলসেল নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেখানো নাম্বার। এটা হচ্ছে ওড়না, ওড়নার প্যানেলের কাজটা জাস্ট দেখেন কত সুন্দর। আর আমি সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটাও কিন্তু অনেক অনেক নাইস, খুব সুন্দর, খুব সুন্দর কলি দেওয়া থাকবে, একদম বানিয়ে নিলে অর্ডার দিয়ে বানালে যেমন ওরকম সুন্দর ড্রেস পাবেন।
সালোয়ারটা থাকবে, সালোয়ার একেবারে কলি দেওয়া থাকবে সুন্দর করে।
এটার দামটা আবার বলে দেই, দুই হাজার পঞ্চাশ।
দু হাজার পঞ্চাশ টাকা।
ওয়াও, হট রেড কালারের মধ্যে এই ড্রেসটা কিন্তু দুর্দান্ত, পরলে কিন্তু পরির মতো ফুটে থাকবে এই ড্রেসটা।
জি
এটাও সম্ভবত বারো থেকে পনেরো বছর আপুরা অনায়াসে পরতে পারবে, খুব সুন্দর।
হ্যাঁ পড়তে পারবে।
তো আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা কত আসবে?
এটা আঠারোশো পঞ্চাশ টাকা।
অফার প্রাইসে আঠারোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
আঠা আবার
আমি প্যান্ট আর হচ্ছে এটা কিন্তু ব্যাক পার্টেও কাজ করা, খুব সুন্দর।
এটা দুই পাশে কাজ করা পাবেন। হ্যাঁ হ্যাঁ একদমই পারফেক্ট হবে।
কনের বউদের জন্য, মানে কনের যে বোনদের বোনরা থাকে না বিয়েতে, ওদের জন্য বেস্ট। আচ্ছা এটা দেখায়, এটা হচ্ছে ওড়না সালোয়ার।
ওড়নাটা একেবারে বেনারসি একটা ওড়না।
ওড়নাটা দেখতে দেখতে আমি একটু বলে দিই, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সুন্দর ড্রেস কিনতে পারবেন। আর এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স এর তৃতীয় তলা বিশ নাম্বার দোকান।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে প্যান্ট, আপনারা as soon as possible order করে এগুলো কিনে নেবেন। ডিজাইনের এই প্রিমিয়াম ঈদ ড্রেসটা আপনারা নিয়ে নেবেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ,
এটা কিন্তু তিন তিনটা কালার ভ্যারিয়েন্ট আছে, এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তিনটা কালার ভ্যারিয়েন্টের মধ্যে আমাদের আছে হচ্ছে পিঙ্ক, আছে হচ্ছে এই যে এই পেস্ট কালারটা, আর আছে হচ্ছে আমাদের ব্ল্যাক কালারটা। তো এটা প্যান্ট আর ওড়নাটা আমরা একটু দেখবো। সতেরোশো পঞ্চাশ টাকা, এগুলো রেগুলার প্রাইস কিন্তু বাইশশো পঞ্চাশ, কিন্তু আপনারা অফারে YouTube channel family and friends দেখে যারা কিনবেন অবশ্যই কল করে বলবেন যে কে আপুর ভিডিও দেখে অর্ডার করছি, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এই অফারটা কিন্তু শুধুমাত্র যারা আমাদের চ্যানেল দেখবে শুধুমাত্র তাদের জন্য। আমরা প্যান্টটা দেখিয়ে দিই, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর এবং ওড়নার যে প্যানেলটা, প্যানেলটা জাস্ট কিন্তু অসাম। আপনারা দেখতে পেলেন প্যানেলটা কিন্তু অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে প্যান্ট, ওয়াও খুব সুন্দর, খুবই সুন্দর। আমি এই ড্রেসটা দেখাচ্ছি, দেখেন এই ড্রেসটাও কিন্তু অনেক অনেক সুন্দর। এই ড্রেসটা কিন্তু অনেক অনেক সুন্দর। এটার প্রাইসও কিন্তু রেগুলার বাইশশো পঞ্চাশ, বাট এখন আপনারা নিতে পারবেন সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা,
আমরা এটা প্যান্টটা দেখবো আর ওড়নাটা দেখবো। প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং এবং পায়ে কিন্তু প্রিমিয়াম কাজ করা থাকবে। আমি ওড়নাটা দেখাবো ভাইয়া। ওড়নাটা কিন্তু আমরা পিঙ্ক যেটা দেখেছিলাম সেটার মতোই, কিন্তু এটা কিন্তু এই ড্রেসের সাথে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং। ওয়াও, আমরা ব্ল্যাক কালারটা দেখবো, এটাও কিন্তু সতেরোশো পঞ্চাশ। এরপর আমরা ব্ল্যাক কালারটা দেখবো। ওয়াও, ব্ল্যাক কালারটা, ব্ল্যাক লাভার আপনি যারা আছেন তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ। এটা নেকলেস ডিজাইন।
সতেরোশো পঞ্চাশ টাকা হচ্ছে নেকলেস ডিজাইন, দুই একেবারে এমব্রয়ডারি কাজ করা দেওয়া থাকবে অল ওভার।
আমাদেরকে স্ক্রিনশট দিলেই হবে হোয়াটসঅ্যাপে। আমাদের স্ক্রিনে যে দুটো নাম্বার আছে এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আমাদেরকে আপনারা নক করে বলবেন কে আপুর ভিডিও দেখে অর্ডার করছি, তাহলে কিন্তু অফার রেটে আপনাদের দেওয়া হবে। ভিডিওতে যে দামটা আমরা মেনশন করছি সেই দামে কিন্তু আমরা দিয়ে দিব। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন, এই দেখেন আমাদের প্রচুর ড্রেস আছে, আপনাদের কত ড্রেস লাগবে আমাদের সাথে নক করবেন।
যারা হোলসেল নিতে চাচ্ছেন ওই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই যে দেখেন খুব সুন্দর। আমরা পরবর্তী ড্রেস দেখাবো, এগুলো কিন্তু সতেরোশো পঞ্চাশ। আমি এটা দেখাচ্ছি, ওয়াও এই ড্রেসটা কি সুন্দর মাশাআল্লাহ। তো এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। এটা কিন্তু মানে একশো টাকা বেশি, কাজের জন্য একশো টাকা বেশি।
জি, একশো টাকা বেশি। জি জি জি।
আচ্ছা, এটা প্যান্টটা আমরা একটু দেখবো। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের পায়াতেও কিন্তু কাজ করা থাকবে। এটা কি ফ্যাব্রিক্স ভাইয়া প্যান্টের ফ্যাব্রিক্সটা?
এটা হচ্ছে টমেটো সিল্কের মধ্যে,
আচ্ছা, আর আমরা ওড়নাটা দেখবো। ওয়াও, ওড়নাটাও কিন্তু মোস্ট গর্জিয়াস, একদম গর্জিয়াস, খুবই সুন্দর, খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর। আচ্ছা, তো এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা।
ওয়াও, মেরুন কালার, এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা অনলি।
সতেরোশো পঞ্চাশ টাকা, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা এটা নেওয়া যাবে। আমি ওড়নাটা দেখবো ভাইয়া, ওড়নাটা মনে হয় পুরোটা কাজ। ওয়াও, ব্যাক পার্টেও কাজ আছে।
জি
আচ্ছা, আমরা ওড়নাটা একটু দেখি ভাইয়া। তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, ওড়নাটা জাস্ট দেখেন, মনে হচ্ছে বিয়ের দুপাট্টা, এত সুন্দর, এত সুন্দর। আর এটার যে আমি কাজটা জাস্ট দেখাই কাছে থেকে, তাহলে দেখতে পারেন পুরো একদম বিয়ের দোপাট্টা। এরকম একটা ওড়না কিনতে গেলেও দুই আড়াই হাজার টাকা লাগে, আর পুরো সেটই পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
জি জি জি। সো মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এটা সালোয়ারটা থাকবে জর্জেট ফেব্রিক্সের মধ্যে,
তো আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে অর্ডার করে এই ড্রেসগুলো নিতে পারবেন। এটা বিশ্বাস বিল্ডার্স, তৃতীয় তলা, বিশ নাম্বার দোকান।
বিশ নম্বর।
আজকে আমি আপনাদেরকে অনেক সুন্দর একটা ড্রেস দেখাবো। এটা কি ড্রেস ভাইয়া?
এটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে শর্ট প্যাটার্নের একটা ড্রেস,
ওয়াও, কি সুন্দর! এটা ফ্যাব্রিকটাও কিন্তু খুবই সফট এবং খুবই আরামদায়ক।
খুবই চমৎকার। জি জি, এটা একটা ইম্পোর্টেড একটা ফেব্রিক্স এর মধ্যে থাকবে।
এটা এটার সাথে কি কি থাকবে ভাইয়া? আচ্ছা, ওয়াও, দেখেন কি সুন্দর, কি সুন্দর, চমৎকার।
হাতের কাজটা দেখেন কি চমৎকার। আর এটা সালোয়ারটা দেখেন,
ও আচ্ছা, এই ডিজাইনে থাকবে না সালোয়ারটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সালোয়ারটা থাকবে পাশি ডিজাইনের মধ্যে, খুবই চমৎকার, খুবই আরামদায়ক।
আরামদায়ক হবে, যাই পরবে আরাম পাবে। এটা ওড়নাটা কিরকম ভাইয়া?
জি, এটা ওড়না থাকবে না, এটা টু পিসের মধ্যে থাকবে।
এটার দাম আসবে কত? ওটা টু পিসই থাকবে,
এটা ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। এটা ফেব্রিক্স খুবই কোয়ালিটিফুল তো, তাই
ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, খুবই কোয়ালিটিফুল, ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি।
এটা
ওয়াও, একটু প্রিন্টের মধ্যে আমি এই দেখাচ্ছি।
মোস্ট ডিমান্ডিং।
দুবাই চেরি সিল্কের সাথে কিন্তু খুব সুন্দর ফ্যান্সি লেস দিয়ে করা দারুণ লাক্সারিয়াস একটা ড্রেস। এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
জি, এটা মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস আমাদের পেজে।
আমার মনে হচ্ছে আপনার ব্যানারের সাথে এটা পুরো মিলে গেছে ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং।
হ্যাঁ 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 হ্যাঁ, খুবই সুন্দর।
তো এটার প্রাইসটা কত আসবে?
এটা প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। এই দেখেন গলায় প্যানেল করা আছে, নিচে প্যানেল করা আছে। ভাইয়া এটা ওড়নাটার সালোয়ারটা একটু দেখবো।
জি, ওনাটা দেখা দিই,
দামটা আবারও বলে দেই, দামটা হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
ওয়াও, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, বেশ বড়। আচ্ছা, আমরা প্যান্টটা দেখবো, এটা প্যান্টটা
যারা ঘুরতে যায় তারা এই ড্রেসটা পরে যায় গেলে একেবারে দেখেন, এটা পাশি ডিজাইনের সালোয়ার থাকবে, খুবই সুন্দর।
হুম ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর। দামটা আমি আবারও বলতেছি ষোলোশো পঞ্চাশ।
অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর ভাইয়া, পিচ কালার টাইপের, পিচ পিঙ্ক টাইপের, এটা অনেক সুন্দর।
জি জি,
এটার দাম কত আসবে?
এটা দু হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা। এটার কামিজটা তো দেখলাম, এটা সালোয়ার এবং ওড়নাটা দেখবো।
জি জি, এটা অর্গানজা ফেব্রিক্স এর মধ্যে থাকবে, মানে সাদা সাদা বাহার ড্রেস।
আচ্ছা, অর্গানজা ফ্যাব্রিক্স, সাদাবাহার টাইপের।
দেখেন অন্যটা
এটা দেখাচ্ছি। ওয়াও, এটা কিন্তু কাট ওয়ার্কের, ওড়নাটার প্যানেল কিন্তু কাট ওয়ার্কের করা, খুব সুন্দর, খুবই সুন্দর।
অল ওভার, জি, কাট ওয়ার্কের কাজ করে থাকবে।
আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। ভাইয়া যে সুন্দর করে মেনটেন করতেছে মাশাআল্লাহ। এটা সালোয়ারটা দেখাই দিই, এটা হচ্ছে সালোয়ারটা।
সালোয়ারটা দেখেন,
সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর সিল্কের মধ্যে।
সালোয়ারটা থাকবে সিল্কের মধ্যে।
এটা কিন্তু সালোয়ার স্টাইলের, not pant style, salwar style.
জি G G জি জি, Salwar.
আচ্ছা, এটার আরেকটা কালার আছে, আমি সেটা একটু দেখাই দিই। ওয়াও, এটা হাতাটা কিন্তু আবার একটু ডিজাইন করা, একটু কার্ভ করা, খুব সুন্দর।
জি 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 জি, দু হাজার পঞ্চাশ টাকা।
এটার প্রাইস কত আসবে ভাইয়া? দুই হাজার পঞ্চাশ টাকা। একটু ধরতে হবে ভাইয়া, দুই হাজার পঞ্চাশ টাকা। সালোয়ার ওড়না দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
কাটার
আর আমরা সালোয়ারটা দেখবো। এটা হচ্ছে ভাইয়া সালোয়ারটা, এটার দাম কত আসবে?
দু হাজার পঞ্চাশ টাকা,
দুই হাজার পঞ্চাশ। এই ড্রেসটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেখেন ব্ল্যাক কালারের মধ্যে কি সুন্দর কাজ করা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, খুবই নাইস। আমি এই যে ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা খুবই সুন্দর কন্ট্রাস্ট। আমি সালোয়ারটা দেখাবো। ওয়াও, এটা হচ্ছে সালোয়ারটা। তো এই সুন্দর ড্রেসটার দাম হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা। জি, বারোশো পঞ্চাশ টাকা বাজেট করলে পেয়ে যাবেন।
তো স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু গার্লস ফ্যাশন ওয়ার্ল্ড থেকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিনতে পারবেন। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স ভবন, তৃতীয় তলা, বিশ নাম্বার দোকান, গার্লস ফ্যাশন ওয়ার্ল্ড।
বিশ নাম্বার শপ।
স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে অর্ডার করে এই ড্রেসগুলো কিনতে পারবেন। ধন্যবাদ। চোদ্দশো পঞ্চাশ টাকা নাকি এই ড্রেস?
জি জি,
জীবনে সম্ভব ভাই? আমি তো এই ড্রেস পঁচিশশো ছাব্বিশশো টাকা দেখে আসছি মার্কেটে। তো আপনি ভাইয়া কিভাবে এত কমে দিচ্ছেন?
আমরা যে আপনাদের আমাদের আমরা নিজেরাই ইয়ে করি তো, দেখা গেছে কাপড় ইয়ে থেকে শুরু করে আপনাদের ফিনিশিং, হ্যাঁ সবকিছু আমরাই করি।
মানে মেকিং থেকে শুরু করে সব আপনারা করেন, এর জন্য কমে দিতে পারছেন।
জি জি জি, এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা অনলি, চোদ্দোশো পঞ্চাশ।
তো ভাই এটা কততে দিচ্ছেন এখন? মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, অসম্ভব ভাই, বানাইতে গেলেও এটা প্রায় আট নয়শো টাকা মজুরি আসতো, সেই জায়গায় আপনারা চোদ্দশো টাকা এত সুন্দর ড্রেস দিয়ে দিচ্ছেন।
জি জি
আমরা নেক্সট কালেকশন দেখবো। নেক্সট কালেকশন দেখানোর আগে আমি জাস্ট কোয়ালিটিটা দেখাই। দেখেন কাজটা কি সুন্দর, এটা হচ্ছে বুকের কাজ, এটা নিচের প্যানেলের কাজ, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে ওড়না। এই যে ওড়নার কাজটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, কারণ তড়িঘড়ি করে দেখাইলে তো হবে না, সুন্দর করে দেখাইতে হবে। তো দেখেন কি সুন্দর একটা ড্রেস, এই সুন্দর ড্রেসটা নাকি মাত্র চোদ্দশো পঞ্চাশ।
পঞ্চাশ,
আচ্ছা, এরপরে দেখাচ্ছি এই যে এটা আরেকটা ড্রেস, ঈদের জন্য এই ড্রেসগুলো নিয়ে নেবেন।
মাত্র বারোশো পঞ্চাশ
এগুলো হচ্ছে বারোশো পঞ্চাশ। এটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে ওড়না, আর সালোয়ারও হচ্ছে হোয়াইট কালার, হোয়াইট কালার হবে, ও সরি ব্ল্যাক কালার হবে।
পেয়ে যাবেন। জি, ওনা সালোয়ারটা ভিতরে না, ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার। জি, এটা আঠারোশো পঞ্চাশ টাকা।
এটার দামটা কত বললেন ভাইয়া? ব্ল্যাকটা আঠারোশো পঞ্চাশ। আমি এটা দেখাচ্ছি রেড কালার, রেড ওড়না, রেড কামিজ, হট রেড, আর হচ্ছে রেড প্যান্ট।
জি, রেড সালোয়ার। হ্যাঁ হ্যাঁ,
দাম হচ্ছে মাত্র
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। আমি এই ড্রেসটা দেখাচ্ছি, এটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে ওড়না, আর এটা কিন্তু গারারা শেপের প্যান্ট।
গারার আছে, হ্যাঁ, দুই হাজার পঞ্চাশ টাকা।
এটার প্রাইস কত আসবে ভাইয়া? দুই হাজার পঞ্চাশ টাকা। এই সুন্দর ড্রেসটা দুই হাজার পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
জি
এই ড্রেসটা কিন্তু মোস্ট ভাইরাল একটা ড্রেস ভাইয়াদের শপে। আমি ভাবছি আমার মেয়ের জন্য একটা নিব, এত সুন্দর ডিজাইন, জাস্ট দেখেন কত সুন্দর।
জি
এটা কিন্তু মানহামনি স্পেশাল ড্রেস হতে যাচ্ছে ইনশাআল্লাহ।
জি,
তো এটার প্রাইসটা কত আসবে?
এটা ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
জি জি,
আপনারা কিন্তু কল করে বলবেন মানহামনি যেটা নিবে আমরাও সেটা নিব, তাহলে কিন্তু এই এই প্রাইস, না হলে কিন্তু আরো বেশি দামে কেনা লাগবে।
হ্যাঁ,
দেখেন কি সুন্দর ড্রেসটা, পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে বাচ্চাদেরকে। মানে বারো থেকে শুরু করে পনেরো বছর বা আঠারো বছর বিশ বছর যারা স্লিম ফিট তারা এগুলো পড়তে পারবে, পড়তে পারবে।
যারা তারা পড়তে পারবে। একদমই ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ আছে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ আছে। তো এটার প্রাইসটা আমি আরেকবার বলে দিচ্ছি, অফারে এটার দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিনতে কিন্তু গার্লস ফ্যাশন ওয়ার্ল্ডে চলে আসবেন। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স ভবনের তৃতীয় তলা বিশ নাম্বার শপ।
বিশ নম্বর শপ।
এই ড্রেসটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ। কামিজ পাবেন, ওড়না পাবেন, আর লাক্সারি একটা প্যান্ট পাবেন।
জি, আর সালোয়ার, হ্যাঁ
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এই দেখেন আরেকটা ড্রেস, এত সুন্দর সুন্দর ড্রেস, ওয়াও। এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টের, ফ্লোরাল প্রিন্টের কামিজ।
জি,
এটা প্যান্টটা কি কালার থাকবে?
প্যান্টটা থাকবে হোয়াইট কালার, প্রিন্টেড থাকবে।
প্যান্টটাও প্রিন্টের থাকবে, আর ওড়নাটা কিন্তু থাকবে তিন কালারের শেডের।
জি
এটার প্রাইস কত ভাইয়া?
জি, এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। আমি এই ড্রেসটা দেখাচ্ছি ভাই, এই ড্রেসটা কত? টু পিস না এটা three piece?
জি, এটা three piece Naira কাট,
আচ্ছা, নায়রা কাট। এটার প্রাইস কত আসবে?
এটা অনলি বারোশো পঞ্চাশ।
তিন পিসের সেট বারোশো পঞ্চাশ।
জি জি, অনলি বারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে খুব সুন্দর আনারকলি স্টাইল নায়রা কাট ড্রেস, থাকবে ওড়না আর থাকবে প্যান্ট, হলুদ কালারের প্যান্ট।
জি জি, ওড়না, জি, প্যান্ট, জি
আচ্ছা, এরপর কি আছে? এই ড্রেসটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ, ওড়না থাকবে, কামিজ থাকবে, প্যান্ট থাকবে।
জি জি
তো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কল করে এই সুন্দর ড্রেসগুলো কিনতে পারবেন। ধন্যবাদ। চোদ্দশো পঞ্চাশ টাকা নাকি এই ড্রেস জীবনে সম্ভব ভাই?
জি জি,
আমি তো এই ড্রেস পঁচিশশো ছাব্বিশশো টাকা দেখে আসছি মার্কেটে, তো আপনি ভাইয়া কিভাবে এত কমে দিচ্ছেন?
আমরা যে আপনাদের আমাদের আমরা নিজেরাই ইয়ে করি তো, দেখা গেছে কাপড় ইয়ে থেকে শুরু করে আপনাদের ফিনিশিং, হ্যাঁ, সবকিছু আমরাই করি।
মানে মেকিং থেকে শুরু করে সব আপনারা করেন, এর জন্য কমে দিতে পারছেন।
জি জি জি, এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা অনলি, চোদ্দোশো পঞ্চাশ।
তো ভাই এটা কততে দিচ্ছেন এখন? মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। অসম্ভব ভাই, বানাইতে গেলেও এটা প্রায় আট নয়শো টাকা মজুরি আসতো, সেই জায়গায় আপনারা চোদ্দশো টাকা এত সুন্দর ড্রেস দিয়ে দিচ্ছেন।
জি জি
আমরা নেক্সট কালেকশন দেখবো। নেক্সট কালেকশন দেখানোর আগে আমি জাস্ট কোয়ালিটিটা দেখাই। দেখেন কাজটা কি সুন্দর, এটা হচ্ছে বুকের কাজ, এটা নিচের প্যানেলের কাজ, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়না। এই যে ওড়নার কাজটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, কারণ তড়িঘড়ি করে দেখালে তো হবে না, সুন্দর করে দেখাইতে হবে। তো দেখেন কি সুন্দর একটা ড্রেস, এই সুন্দর ড্রেসটা নাকি মাত্র চোদ্দশো পঞ্চাশ।
পঞ্চাশ,
আচ্ছা, এরপরে দেখাচ্ছি এই যে এটা আরেকটা ড্রেস, ঈদের জন্য এই ড্রেসগুলো নিয়ে নেবেন, এগুলো হচ্ছে বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ
এটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে ওড়না, আর সালোয়ারও হচ্ছে হোয়াইট কালার, হোয়াইট কালার হবে, ও সরি ব্ল্যাক কালার হবে।
পেয়ে যাবেন। জি, ও না, সালোয়ারটা আছে ভিতরে না, ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার। জি, এটা আঠারোশো পঞ্চাশ টাকা।
এটার দামটা কত বললেন ভাইয়া? ব্ল্যাকটা আঠারোশো পঞ্চাশ। আমি এটা দেখাচ্ছি রেড কালার, রেড ওড়না, রেড কামিজ, হট রেড, আর হচ্ছে রেড প্যান্ট, দাম হচ্ছে মাত্র
জি, রেড সালোয়ার। হ্যাঁ হ্যাঁ, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। আমি এই ড্রেসটা দেখাচ্ছি, এটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে ওড়না, আর এটা কিন্তু গারারা শেপের প্যান্ট।
গারার আছে, হ্যাঁ, দুই হাজার পঞ্চাশ টাকা।
এটার প্রাইস কত আসবে ভাইয়া? দুই হাজার পঞ্চাশ টাকা। এই সুন্দর ড্রেসটা দুই হাজার পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
জি
এই ড্রেসটা কিন্তু মোস্ট ভাইরাল একটা ড্রেস ভাইয়াদের শপে। আমি ভাবছি আমার মেয়ের জন্য একটা নিব, এত সুন্দর ডিজাইন, জাস্ট দেখেন কত সুন্দর।
জি
এটা কিন্তু মানহামনি স্পেশাল ড্রেস হতে যাচ্ছে ইনশাআল্লাহ।
জি,
তো এটার প্রাইসটা কত আসবে?
এটা ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
জি জি,
আপনারা কিন্তু কল করে বলবেন মানহামনি যেটা নিবে আমরাও সেটা নিব, তাহলে কিন্তু এই এই প্রাইস, না হলে কিন্তু আরো বেশি দামে কেনা লাগবে।
হ্যাঁ,
দেখেন কি সুন্দর ড্রেসটা, পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে বাচ্চাদেরকে। মানে বারো থেকে শুরু করে পনেরো বছর বা আঠারো বছর বিশ বছর যারা স্লিম ফিট তারা এগুলো পড়তে পারবে, পড়তে পারবে।
যারা তারা পড়তে পারবে একদমই ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ আছে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ আছে। তো এটার প্রাইসটা আমি আরেকবার বলে দিচ্ছি, অফারে এটার দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিনতে কিন্তু গার্লস ফ্যাশন ওয়ার্ল্ডে চলে আসবেন। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স ভবনের তৃতীয় তলা বিশ নাম্বার শপ।
বিশ নম্বর এটা হচ্ছে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা।
এই ড্রেসটার দাম কত ভাইয়া? দুই হাজার পঞ্চাশ। কামিজ পাবেন, ওড়না পাবেন, আর লাক্সারি একটা প্যান্ট পাবেন।
জি, আর সালোয়ার, হ্যাঁ
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এই দেখেন আরেকটা ড্রেস, এত সুন্দর সুন্দর ড্রেস, ওয়াও। এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টের, ফ্লোরাল প্রিন্টের কামিজ।
জি,
এটা প্যান্টটা কি কালার থাকবে?
প্যান্টটা থাকবে হোয়াইট কালার, প্রিন্টেড থাকবে।
প্যান্টটাও প্রিন্টের থাকবে, আর ওড়নাটা কিন্তু থাকবে তিন কালারের শেডের।
জি
এটার প্রাইস কত ভাইয়া?
জি, এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। আমি এই ড্রেসটা দেখাচ্ছি ভাই, এই ড্রেসটা কত? টু পিস না এটা?
জি, এটা three piece Naira কাট,
three piece. আচ্ছা, নায়রা কাট। এটার প্রাইস কত আসবে?
এটা অনলি বারোশো পঞ্চাশ।
তিন পিসের সেট বারোশো পঞ্চাশ।
জি জি, অনলি বারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে খুব সুন্দর আনারকলি স্টাইল নায়রা কাট ড্রেস, থাকবে ওড়না আর থাকবে প্যান্ট, হলুদ কালারের প্যান্ট।
জি জি, ওড়না, জি, প্যান্ট, জি
আচ্ছা, এরপর কি আছে? এই ড্রেসটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ, ওড়না থাকবে, কামিজ থাকবে, প্যান্ট থাকবে।
জি জি।
তো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কল করে এই সুন্দর ড্রেসগুলো কিনতে পারবেন। ধন্যবাদ।